যে আমাদের লাল মিয়া ভাই বুঝি না, উজ্জ্বল ভাই বুঝি না, নাসির ভাই বুঝি না, মোস্তফা ভাই বুঝি না, আমরা কোনো ভাই বুঝি না। আমরা একটা জিনিস বুঝি, যারা মাঠে নেমে নেতৃত্ব দিব, যে নেতৃত্ব দিব, আমরা তার সাথেই ঝাঁপিয়ে পড়ব ইনশাল্লাহ। কারণ আমরা তো, আমাদের তো কোনো রাজনৈতিক দল না, আমরা আইন শৃঙ্খলা বাহিনী। আমাদের থেকে, আমাদের পক্ষ থেকে যে আমাদের দাবিগুলোর জন্য মাঠে নামবে, আমরা সকলে মিলে তার কাছ সাথে কাজ করার জন্য ঐক্যবদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমরা যদি এভাবে কাজ করতে পারি তাহলে আমাদের ভাগ্য পরিবর্তন অবশ্যই হবে ইনশাল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমরা যারা গ্রাম পুলিশ আছি, আমাদের তো এমনিতেই ভাগ্যের লড়াদশা। আমি মনে করি আমাদের মুরব্বী যারা আছে, যেমন লাল মিয়া ভাই, উজ্জ্বল খান ভাই, এম এ নাসের, তারপর হচ্ছে মুস্তফা, ভবেন বাবু, এরকম বড় যারা আছেন তারা সকলে মিলে যদি ডক্টর ইউনূস সাহেবের কাছে যেতে পারেন, তাহলে আমি মনে করি আমাদের গ্রাম পুলিশ বাহিনীর ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। আর তা না হলে আমরা যদি এখনও আলাদা আলাদাই থাকি, আমার মনে হয় না আর কখনো আমাদের ভাগ্য পরিবর্তন হবে। দেখেন, একটা জিনিস চিন্তা করেন যে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের ভাগ্য যদি পরিবর্তন করতে হয়, তাহলে আমাদের সকলের দল মত নির্বিশেষে ঐক্য হয়ে একটা কাজ করা দরকার। আমরা যদি সকলে ঐক্য হয়ে কাজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের ভাগ্যটা পরিবর্তন করা সম্ভব। যেমন উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই মনে করে যে লালমিয়া করতেছে করুক, আমার করার দরকার নেই। আবার লালমিয়া ভাই যদি মনে করে যে আমি একাই করব, উজ্জ্বল ভাইয়ের উজ্জ্বল ভাইয়ের দরকার নেই। এবং এই দুইজনে যদি মনে করে যে দরকার নেই, ধরেন মোস্তফা ভাই যদি করে মনে করে যে ওরা করতেছে, আমাদের দরকার নেই। তো আমি মনে করি আমাদের বড় যারা আছে তারা সকলে মিলে যদি এক হয়ে কাজটা করতে পারেন, তাহলে এখন কিন্তু আমাদের ভাগ্যটা পরিবর্তন করা সম্ভব। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে করি। এখন বর্তমানে সরকার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আমরা যারা গ্রাম পুলিশ আছি, আমাদের তো এমনিতেই ভাগ্যের লড়াদশা। আমি মনে করি আমাদের মুরব্বী যারা আছে, যেমন লাল মিয়া ভাই, উজ্জ্বল খান ভাই, এম এ নাসের, তারপর হচ্ছে মুস্তফা, ভবেন বাবু, এরকম বড় যারা আছেন তারা সকলে মিলে যদি ডক্টর ইউনূস সাহেবের কাছে যেতে পারেন, তাহলে আমি মনে করি আমাদের গ্রাম পুলিশ বাহিনীর ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। আর তা না হলে আমরা যদি এখনও আলাদা আলাদাই থাকি, আমার মনে হয় না আর কখনো আমাদের ভাগ্য পরিবর্তন হবে। দেখেন, একটা জিনিস চিন্তা করেন যে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের ভাগ্য যদি পরিবর্তন করতে হয়, তাহলে আমাদের সকলের দল মত নির্বিশেষে ঐক্য হয়ে একটা কাজ করা দরকার। আমরা যদি সকলে ঐক্য হয়ে কাজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের ভাগ্যটা পরিবর্তন করা সম্ভব। আর আমরা যদি মনে করি যে যেমন উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই মনে করে যে লালমিয়া করতেছে করুক, আমার করার দরকার নেই। আবার লালমিয়া ভাই যদি মনে করে যে আমি একাই করব, উজ্জ্বল ভাইয়ের উজ্জ্বল ভাইয়ের দরকার নেই। এবং এই দুইজনে যদি মনে করে যে দরকার নেই, ধরেন মোস্তফা ভাই যদি করে মনে করে যে ওরা করতেছে আমাদের দরকার নেই, তো আমি মনে করি আমাদের বড় যারা আছে তারা সকলে মিলে যদি এক হয়ে কাজটা করতে পারেন, তাহলে এখন কিন্তু আমাদের ভাগ্যটা পরিবর্তন করা সম্ভব। কারণ এখন বর্তমানে সরকার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ইউনূস সাহেব আমাদের ভাগ্য অবশ্যই তিনি কিন্তু পরিবর্তন করবেন, এটা আমি মনে করি। কারণ তিনি অত্যন্ত ভদ্র এবং বিচক্ষণ, এবং সে চিন্তা করবে যে সাড়ে ছয় হাজার টাকা বেতনে আসলে মানুষের সংসার চলাটা খুবই কষ্টকর। তো আপনারা যদি মিলে এই কাজটা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই হবে। কাউকে না কাউকে কিন্তু নেতৃত্ব দিয়া আগায় যাইতে হবে, এখনই কিন্তু সময় সেটা। আর আমাদের অনেক গ্রাম পুলিশরা মনে করতেছেন যে, দেখলাম কমেন্টে বলছেন যে গ্রাম পুলিশ পুলিশ বাহিনীতে থাকবে না আবার গ্রাম পুলিশ। তারা আসলে বোকার স্বর্গে বা বোকার রাজ্যে বসবাস করতেছে, এই জন্য তারা এই কথা বলতেছে। পুলিশ থাকবে না, পুলিশ কোথায় যাবে? পুলিশ ছাড়া কি দেশ চলবে? চলবে না। হয়তো কিছুদিন তারা তাদের যে ভুলটা করেছিল, সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে তাদেরকে একটা প্রতিবাদ করার চেষ্টা করেছে। যারা চেষ্টা করেছে এটা তাদের জায়গা থেকে হয়তো ঠিক ছিল, কিন্তু এটা আসলে ঠিক না। এভাবে একটা ডিপার্টমেন্টে সব কিন্তু সবাই যে ভালো থাকে এটাও ঠিক না, আবার সবাই খারাপ থাকে এটাও ঠিক না। ভালো মানুষ কিন্তু অবশ্যই আছে। আসে দেখেই আমাদের দেশটা এখনও সুন্দরভাবে চলে গেছে। পৃথিবীর যে কোনো জায়গায় সবাই ভালো থাকে না, কিছু কিছু মানুষ খারাপ থাকে, স্বার্থান্বেষী থাকে, তারা দেশের তথা মানুষের ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু সেটা সবাই করে না। তো আমি সকল গ্রাম পুলিশকে একটা কথা বলতে চাই, দেখেন আমাদের ভাগ্যটা নিয়ে কিন্তু সবাই ছিনিমিনি খেলতেছে। যেমন আমাদের প্রজ্ঞাপন জারি হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আমাদের বেতন কিন্তু বৃদ্ধি হয়নি। তো আমাদের বেতনটা যাতে বৃদ্ধি হয় সেটার কিন্তু এখনই সুযোগ, কারণ এখন ছাত্ররা নেতৃত্ব দিতেছে, আর এই ছাত্ররা আমাদের জেনারেশনের, আমাদের চিন্তা চেতনাটা তারা বুঝবে, তারা কিন্তু আমাদের ভাগ্যটা পরিবর্তন করে দেওয়া যাবে। আর তা না হলে আমরা সারা জীবন এভাবেই থাকবো, আমাদের ভাগ্য পরিবর্তন কখনোই হবে না। দেখেন তাদের আর আমাদের মধ্যে পার্থক্যটা কি? শিক্ষিতরা সবাই কিন্তু এক হয়ে আন্দোলনটা করতে পারছে। আমরা কিন্তু দেখেছি মে মাস থেকে শুরু করে জুন মাস পর্যন্ত, জুন মাসের দীর্ঘদিন পর্যন্ত যেমন ছেচল্লিশ ছেচল্লিশ দিন আন্দোলন করেছে লালমিয়া ভাই, তো আমরা ওরকম কিন্তু কেউ যায়নি। যদি আমরা ওরকম কেউ যাইতে যাইতে পারতাম তাহলে আমাদের ভাগ্যটা কিন্তু পরিবর্তন হলেও হতে পারতো। যাই হোক, যেটা আগে গেছে গা, আমরা আসলে ওইটাকে স্মরণ করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার যে এখন কিন্তু আবারও এরকম একটা কথাবার্তা চলতেছে যে সরকার প্রধান যারা আছে, যারা এখন দেশ পরিচালনা করতেছে, তাদের তাদের সাথে আমাদের সকলের যাওয়া উচিত। আমরা তো যেতে পারবো না, আমাদের মুরব্বী যারা আছে, যারা আমাদেরকে পথ দেখায়, যাদের কথা আমরা অনুপ্রাণিত হই, তারা সবাই চেষ্টা যদি করে আসলে আমাদের ভাগ্যটা পরিবর্তন হবে। আমার সাথে কথা হয়েছে লালমিয়া ভাইয়ের সাথে, তার সাথে কথা হয়েছে, সে বলছে যে কেউ যদি নাও আসে, যেমন উজ্জ্বল ভাই, এম এ নাসের, ভবেনবাবু, মুস্তফা আর অন্যান্য যারা আছে, তারা যদি সবাই নাও আসে, তারপরও লালমিয়া ভাই এই আন্দোলনটা চালায় যাবে। লালমিয়া ভাই তাদের সাথে কথা বলবে, কথা বলে যে করে হোক আমাদের ভাগ্যটা পরিবর্তন করার চেষ্টা করবে। কিন্তু এখন আমরা যারা সাধারণ গ্রাম পুলিশ আছি, আমাদের উচিত তৈরি থাকা, তৈরি থেকে লালমিয়া ভাই যখন ডাক দেবে আমরা সবাই এক হয়ে মাঠে আসতে হবে। মাঠে আসলে অবশ্যই আমাদের ভাগ্য পরিবর্তন হবে। একটা জিনিস মনে করে রাখেন যে আমরা তো সরকার বিরোধী কোনো আন্দোলন করিনি, ছাত্ররা সরকার বিরোধী আন্দোলন করে সরকারকে পতন ঘটায় লাইছে, আর আমরা কিন্তু সরকার বিরোধী কোনো আন্দোলন করি নাই আর আন্দোলন করবো না। আমরা আইন শৃঙ্খলা বাহিনী, আমরা আমাদের দাবিগুলো জানাইতেই পারি, এটার জন্য ভয়ের কিছু নেই। আপনাদেরকে যারা বাধা দিচ্ছে আসতে, অথবা আপনার বিবেকের কারণে আপনি আসতে পারেন নাই, এখন আপনার সেই বিবেককে উন্নত করেন, চেষ্টা করতে হইব। আমরা যদি এখন যদি চেষ্টা করে বেতন বৃদ্ধি না করতে পারি, আমার মনে হয় না আর কখনো বেতন বৃদ্ধি হবে। কারণ স্বৈরাচারের যুগ গেছে, এখন ভালো একটা যুগ আসছে, চলতেছে, আবার স্বৈরাচারের যুগ আসতে পারে। আসলে কে ভালো কে খারাপ এটা তো আমরা বুঝতে পারি না, কারণ আমাদের হচ্ছে ডিউটি পালন করা, ঠিক আছে। তো আমরা যদি সবাই মিলে এই আন্দোলনে উপস্থিত হইতে পারি, কাজটা করতে পারি, তাহলে আমাদের অবশ্যই কিন্তু ভাগ্যটা পরিবর্তন হবে। আর আমরা যদি সারা জীবন এভাবেই থেকে যাই তাহলে আমাদের ভাগ্যটা কিন্তু পরিবর্তন হবে না। আরেকটা বিষয় হচ্ছে আমরা সকলেই দোয়া করতে থাকি যাতে আমাদের বড়রা যারা আছে, যেমন লাল মিয়া ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, লাল মিয়া ভাই বলছে যে তাদেরকে আমি বুধবার থেকে কথা ফোন দিয়েছি, তাদের সাথে কথা বলেছি, কিন্তু তারা একটা বারও আমাকে ফোনটা ব্যাক করে নেই বা তারা এই বিষয়ে কোনো কথা বলে নেই। আসলে তারা ঐক্য চায় না। তারা যদি ঐক্য চাইতো তাহলে কিন্তু তারা তার সাথে কথা বলতো, বলতো যে চলো আমরা একসাথে কাজ করি। আসলে তারা কি মনে করতেছে এটা আমরা বুঝতেছি না। তো যে আমাদের লাল মিয়া ভাই বুঝি না, উজ্জ্বল ভাই বুঝি না, নাসির ভাই বুঝি না, মোস্তফা ভাই বুঝি না, আমরা কোনো ভাই বুঝি না। আমরা একটা জিনিস বুঝি, যারা মাঠে নেমে নেতৃত্ব দিব, যে নেতৃত্ব দিব আমরা তার সাথেই ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। কারণ আমরা তো, আমাদের তো কোনো রাজনৈতিক দল না, আমরা আইন শৃঙ্খলা বাহিনী। আমাদের থেকে, আমাদের পক্ষ থেকে যে আমাদের দাবিগুলোর জন্য মাঠে নামবে, আমরা সকলে মিলে তার কাছ সাথে কাজ করার জন্য ঐক্যবদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমরা যদি এভাবে কাজ করতে পারি তাহলে আমাদের ভাগ্য পরিবর্তন অবশ্যই হবে ইনশাল্লাহ।